ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে এবার উত্তেজনার তুঙ্গে। শিবিরের প্যানেল ঘোষণার পর নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে, কারণ এই প্যানেল ভিন্নধর্মী ও বৈচিত্র্যে ভরপুর। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেলে চারজন নারী প্রার্থী, একজন হিন্দু প্রার্থী, একজন চোখ হারানো জুলাই যোদ্ধা, একজন প্রতিবন্ধী প্রার্থী এবং সবচেয়ে আলোচিত একজন পাহাড়ি চাকমা প্রার্থী রয়েছেন। ছাত্র শিবিরের প্যানেলে স্থান পাওয়া নিজেকে ধন্য মনে করছেন সর্বমিত্র চাকমা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি লিখেছেন, শুভেচ্ছা, আমি সর্বমিত্র চাকমা, সমাজবিজ্ঞান বিভাগ, ২০২২-২৩ সেশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ২০২৫ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থীর জোট বা শিবিরের প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদের কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার চোখে একটি রাষ্ট্রের ভেতর আর এক রাষ্ট্র, যেখানে অর্ধ লক্ষাধিক শিক্ষার্থী শিক্ষার সুষ্ঠু পরিবেশ ও মানসম্মত জীবনযাপনের অধিকার থেকে বঞ্চিত। প্রতিদিন শিক্ষার্থীরা দুষ্কর পরিস্থিতির মধ্য দিয়ে জীবনযাপন করছে। আবাসন সংকট, পর্যাপ্ত গবেষণা উপকরণ অভাব, স্বাস্থ্যসেবার দুর্বলতা এবং খাদ্যের মানহীনতা, এসবের মধ্যেও তারা টিকে আছে। এই মানুষগুলোই এক বিশেষ লুকায়িত শক্তি ধরে রেখে যে কোনো সময় রাষ্ট্রের ভিত নড়িয়ে দিতে সক্ষম। জুলাই গণ অভ্যুত্থান তার বড় উদাহরণ। আমি প্রচলিত নেতা হয়ে সুপিরিয়রিটি দেখানোর বাসনা রাখি না। যারা এই প্যানেলে আসেন তারা দেশের সেরা মেধাবী। লাখো প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই শেষে বিজয় ছিনিয়ে এনে এই স্থানে পৌঁছেছেন। তাদের উপর কর্তৃত্ব দেখানোর সাহস আমার নেই। তবে আপনাদের ভালোবাসা ও সমর্থন পেলে আমি বড়জোর আপনাদের প্রতিনিধিত্ব করতে চাই, হাজার কণ্ঠের এক কণ্ঠ হয়ে। তিনি আরও বলেন, শিক্ষার্থীর মৌলিক অধিকার, নারী অধিকার, আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারে নিয়ে আমার কণ্ঠ সর্বোচ্চ সোচ্চার। অন্যায়, অবিচার, অনিয়ম ও দুঃশাসনের বিরুদ্ধে আমার অবস্থান অবিচল থাকে। আমার বিশ্বাস, আমার স্বতন্ত্র ও সৎ সাহস, আপনাদের ভালোবাসা আমাকে উদ্দীপ্ত রাখবে এবং আমাদের সংগ্রাম চলতে থাকবে। সর্বমিত্র চাকমার নাম শিবির প্যানেলে আসার পর ছাত্রদল, বাগছাস ও বামপন্থী জোট নেতাদের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তারা মনে করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পাহাড়ি জনগোষ্ঠীর ভোট এখন শিবিরের বক্সে চলে যেতে পারে। তাই তারা তৎপরভাবে চেষ্টা করছে এই ক্ষুদ্র জনগোষ্ঠীর কাউকে নিজেদের প্যানেলে আনার। তবে ডাকসুর মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ সময় ১৯ আগস্ট হওয়ায় দ্রুত এই কাজটি করতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ ও সংশয় রয়েছে। নেটিজেনদের মতে, শিবিরের এই কৌশলী ও বৈচিত্র্যময় প্যানেল তাদের ভোটের মাঠে শক্তিশালী অবস্থানে রাখবে। অন্যদের সাথে প্রতিদ্বন্দ্বিতা আরও চ্যালেঞ্জিং হলেও শিবির এগিয়ে থাকবে।
দর্শকরা কি মনে করেন, এই প্যানেল ডাকসুর ভোট যুদ্ধকে নতুন সাসপেন্সের রূপ দেবে? মন্তব্যের ঘরে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ ডাকসুর এই ভোট উত্তেজনা এবং সাসপেন্স সরাসরি আপনার সামনে আসছে।